Welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকের পরবর্তী এবং আজকের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে মুঘল সাম্রাজ্যের উপরে লাস্ট ক্লাস। মুঘল সাম্রাজ্যের চ্যাপ্টারটা কিন্তু স্টুডেন্টস অনেকটাই বড়, তাই না? তো এটা কখনোই এক দুদিনে কমপ্লিট করা সম্ভব না। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের যে সকল প্রশ্নগুলো ওয়ান লাইনার হতে পারে সেটাকে আমি মার্চ করে দিয়েছি। মার্চ করে তোমাদের একটা নির্দিষ্ট মাপের একটা প্রশ্ন আনা হয়েছে যে এই যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই সকল প্রশ্নগুলো নিয়ে মার্চ করে আমি সেগুলোকে সম্পূর্ণ ওয়ান লাইনার করে দিয়েছি, যাতে করে তোমাদের প্রিপারেশনটা তোমরা সঠিক পেতে পারো। ঠিক আছে? তো একদমই সময় নষ্ট করবো না, আমি আমি পরপর এগিয়ে যাবো ধীরে ধীরে। তার আগে বলে দিই আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার সম্পর্কে। অবশ্যই স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার যেটা আমাদের হেড অফিস রয়েছে বালুঘাট, দক্ষিণ দিনাজপুর, এবাদেও গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। এবাদেও তোমাদের রয়েছে হচ্ছে Kaliaganj, sorry just a minute student, এক মিনিট স্টুডেন্টস। তবে যেটা বলছিলাম, তো এবাদেও আমাদের রয়েছে কোথায়? কালিয়াগঞ্জ এবং মালদা জেলায়। আচ্ছা, তোমরা যদি আমাদের কোচিং থ্রু যোগাযোগ করতে চাও অবশ্যই এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, seven three eight four one nine eight three two zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে স্টুডেন্টস, তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে বালুঘাট আমাদের হেড অফিস আবাসিক, যেখানকার ফ্যাসিলিটিসের মধ্যে প্রত্যেকটা subject wise teacher, notes, mock test, বই সম্পূর্ণ কিছু আমাদের এখান থেকেই সম্পূর্ণ বরাদ্দ করা হয়ে থাকে। তোমাদের ক্লাসের ক্ষেত্রে যে অফলাইন ক্লাসগুলো হয় সেটা তোমরা রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে। অর্থাৎ তোমরা ধরে নাও এখন আমি ক্লাস করাচ্ছি অফলাইনে, তো সেটা পরে গিয়ে বুঝতে পারলে না বা কোনো প্রবলেম হলো, তো ভিডিও ডাউনলোড করে সেটা তোমরা ইজিলি দেখে নিতে পারবে। Free internet connection, A C classroom, তোমাদের ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, অ্যাপের ক্লাস, ফ্রি ক্লাস, পেড ক্লাস, তোমাদের থাকা খাওয়ার কত কি খরচ পড়ছে সম্পূর্ণ ডিটেলস, অনলাইন অফলাইন ক্লাসের সম্পূর্ণ ডিটেলস প্রত্যেকটা কিন্তু তোমরা এ টু জেড যা যাবতীয় রয়েছে সম্পূর্ণটা তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, ঠিক আছে। তো আমরা আজকে শুরু করব সেটা হলো আমাদের মুঘল যুগ, যার সংক্ষিপ্ত করে পার্ট থ্রি। এবং এই যে পিডিএফটা তোমরা কিন্তু স্টুডেন্টস অবশ্যই তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং অবশ্যই আমাদের আগের ক্লাসগুলো যারা করনি, জিকের ক্লাস হোক, তোমাদের ম্যাথের ক্লাস হোক, রিজনিংয়ের ক্লাস হোক, ইংলিশের ক্লাস হোক, সব কিছু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আমরা এখন এক নয় একদম শুরু করে দেবো, একদম চলে আসবো আমাদের ক্লাসে। আমাদের যে প্রথম পার্টটি রয়েছে সেটা কি রয়েছে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। তো মুঘল সাম্রাজ্যের যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি তোমাদেরকে দেবো শুধুমাত্র ওইটুকুই পড়বে, ওর বাইরে তোমাদের কোনো কিছু পড়বার প্রয়োজন নেই। এবং এটাকে আমি ওয়ান লাইনার করে গোটাটা করে দিয়েছি। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে প্রথম তথ্য মুঘল সাম্রাজ্যের উপরে, আরবরা ভারত কবে আক্রমণ করেছিল? প্রথম প্রথম আক্রমণ করেছিল সাতশো আট খ্রিস্টাব্দে। ডাইরেক্ট প্রশ্ন আসে, আরবরা কত সালে ভারত আক্রমণ করেছিল? সেটা করেছিল আমাদের সাতশো আট খ্রিস্টাব্দে। সুল মামুদের সঙ্গে ভারতে কে এসেছিল? ভারত মামুদের সঙ্গে ভারতে এসেছিল বিখ্যাত পণ্ডিত আলবিরুনি, যে কি রচনা করেছিল, আমাদের কোন গ্রন্থ রচনা করেছিল? কিতাব উল রাহেলা।
এই গ্রন্থটা তিনি রচনা করেছিলেন, যেটা একটা বিখ্যাত গ্রন্থ এবং পরীক্ষাটা ডাইরেক্ট প্রশ্নই আসে কিতাবুল রাহিলা গ্রন্থটা রচয়িতাকে, সেটা হলো আমাদের আলবিরুনি। সুলতান মাহমুদকে বাগদাদের খলিফা আল কাতার বিল্লা ইয়ামিনুদ্দৌলার উপাধিতে ভূষিত করেন। এই কারণে সুলতান ওকে ওকে এই কারণে কি কথা গেল, এই কারণে সুলতান মাহমুদের বংশকে ইয়ামিন তুর্কি বংশ বলে বলেছিল। তো যাই হোক, এটা তোমাদের পরীক্ষা ক্ষেত্রে অতটা গুরুত্বপূর্ণ না। তবে এখানে একটা যে গুরুত্বপূর্ণ পার্টটা রয়েছে এখানকার, সেটা হলো আমাদের আহ মাহমুদের সঙ্গে কি আলবিরুনি এবং আলবিরুনির যে লেখা গ্রন্থটা এবং আরবরা কত সালে ভারত অ্যাটাক করেছিল, সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আগামী পরীক্ষার জন্য। ওকে, নেক্সট পার্টটা তোমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে ভিনসেন্ট স্মিথ বলেছিলেন সুলতান মাহমুদকে বড় মাপের লুটেরা ছাড়া আর কিছুই বলা যাবে না। স্বাভাবিক ব্যাপার, কারণ সুলতান মাহমুদ তো ভারত এসেছিল শুধুমাত্র লুটপাট করার জন্য, তার তো আর কোনো উদ্দেশ্য ছিল না, মহৎ উদ্দেশ্য ছিল না যে এখানে এসে কোনো সাম্রাজ্য বিস্তারের কোনো ব্যাপার ছিল না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আরবরা কত সালে সিন্ধু বিজয় করেছিল? সাতশো বারো খ্রিস্টাব্দে, এবং এর নেতৃত্ব কে দিয়েছিল? সেটা করে দিয়েছিল বাগদাদের খলিফা আল হজ্জাকের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম। যদি কোনো জাতি বলা হয় ভারত আক্রমণ করেছিল কোন জাতি প্রথম, তাহলে হবে আরব। আর যদি স্পেসিফিকভাবে কাউকে বলা হয় যে প্রথম ভারতে কোন মুসলিম অ্যাটাকার অ্যাটাক করেছিল, তো সেটা আমাদের হবে হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। এটা তোমাদের হবে হচ্ছে রাইট অ্যান্সার। কত সালে? সাতশো বারো খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদের সভাপতি কি ছিল? উদবি, যে হলো কিতাব উল ইয়ামিনীর রচয়িতা। তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। সুলতান মাহমুদের সভাকবির নাম ছিল তার কি ছিল? উদবি, এবং তার লিখিত গ্রন্থের নাম কি? কিতাবুল ইয়ামিনী। ওকে, নেক্সট প্রশ্নে আমরা এগিয়ে যাবো। নেক্সট প্রশ্নটা তোমাদের কি রয়েছে? ঘড়ি বংশের শ্রেষ্ঠ সুলতান নাম ছিল কি? মোহাম্মদ ঘড়ি। প্রকৃত নাম তার কি ছিল? Muizuddin Mohammad. Very very important. Ghori বংশের শেষ সুলতান নাম কি? মোহাম্মদ ঘড়ি, এবং তার প্রকৃত নাম কি ছিল? মইজুদ্দিন মোহাম্মদ। অলবিরুনির প্রকৃত নাম প্রায় পরীক্ষায় আমরা দেখতে পাই। অলবিরুনির প্রকৃত নাম কি ছিল? সেটা ছিল আমাদের আবু রিহান। তার জন্ম হয়েছিল মধ্য এশিয়ার খোয়াজারের খোয়ারিজম প্রদেশের খিবায়। এটা অতটা ইম্পর্টেন্ট না। ভেরি ইম্পর্টেন্ট একটা ওয়ান লাইনার, কুতুবুদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা দাসবংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, তার রাজধানী কোথায় ছিল? আমাদের লাহোরে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসবো ইলতুৎমিশ। এটা আমরা সুলতানি যুগটাই মোটামুটি আমরা দেখে নিচ্ছি এখান থেকে। ইলতুৎমিশের রাজত্বকালে মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিল। তাহলে একদম ডাইরেক্ট প্রশ্ন আসে, এগারোশো একুশ সালে, সালটা ইম্পর্টেন্ট মনে রাখবে। তাহলে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ কত সালে করেছিল? এগারোশো একুশ সালে। এবং কোন রাজার আমলে সেটা করেছিল? দাসবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ইলতুৎমিশের সময় কিন্তু চেঙ্গিস খাঁ ভারত অ্যাটাক করেছিল। দিল্লির রাজসভায় নওরাজ যে উৎসব, এটা একটা পার্সিয়ান উৎসব বা পার্সিয়ান নববর্ষ বলা হয়, এটার যে সূচনা, সেই সূচনাটা কে করেছিল? এটা করেছিল গিয়াসউদ্দিন বলবন। এবং এই যে নওরাজ উৎসব সেটা কিন্তু মুঘল যুগেও পালন করা হতো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ওয়ান লাইনার, যে পার্সিয়ান নববর্ষ যেটা, অর্থাৎ নওরাজ উৎসব, এই নওরাজ উৎসবটা কে প্রথম চালু করেছিল? সেটা করেছিল দাসবংশ অন্যতম রাজা গিয়াসউদ্দিন বলবন। কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পরে তার পুত্রকে সিংহাসনে কে বলেছিল? আর রাম। পরবর্তীকালে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সরিয়ে ইলতুৎমিশ, সে তার ছিল জামাই, তার জামাই সিংহাসন আরোহণ করেছিল। পরবর্তী পার্টটা কি? পরবর্তী পার্টটা একবার দেখে নিই। আচ্ছা, কুতুব মিনার নির্মাণের কাজটা কে শুরু করেছিল? কুতুব মিনারের যে নির্মাণ কাজ সেটা আমাদের শুরু করেছিল হচ্ছে কুতুবউদ্দিন আইবক, কিন্তু ফাইনালি কিন্তু তিনি এটা শেষ করতে পারেননি। এটা কিন্তু তোমাদের স্টুডেন্টস অবশ্যই মাথায় রাখতে হবে। কুতুবউদ্দিন আইবক কিন্তু কোনোভাবে এটাকে শেষ করতে পারেনি। এটা পরবর্তীকালে কুতুব মিনারের কাজটা, যে কাজটা যেটা তিনি শুরু করেছিলেন দিল্লির কুতুব মিনার, সেটা করেছিল তার জামাতা ইলতুৎমিশ। ইলতুৎমিশ পরবর্তীকালে কুতুব মিনারের যে কাজটা সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করেছিলেন এবং এটা শুরু কে করেছিল? সেটা করেছিল আমাদের Qutubuddin Aibak. Very very important পরবর্তী ওয়ান লাইনার যেটা কি রয়েছে, পৃথ্বীরাজ চৌহানের সভাকবির নাম কি ছিল? পৃথ্বীরাজ চৌহানের যে সভাকবি ছিল তার নাম ছিল চাঁদ বারদাই। চাঁদ বারদাই ছিল হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। কুতুব মিনার নির্মিত হয়েছিল কার উদ্দেশ্যে? বিখ্যাত সুফি সন্ত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির উদ্দেশ্যে আমরা কিন্তু কুতুব মিনার নির্মাণ করা হয়েছিল। ঠিক আছে, পরবর্তী ওয়ান লাইনার মধ্যে কি আছে দেখে নাই একবার। আচ্ছা, এক নজর আরেকবার গোড়াটা দেখে নিই একবার। মোহাম্মদ ঘুরি থেকে সুলতান উল হিন্দ উপাধিটা কে লাভ করেছিল? সেটা করেছিল সুফি সন্ত মঈনুদ্দিন চিশতি। মঈনুদ্দিন চিশতি মোহাম্মদ ঘুরির কাছ থেকে সুলতানে হিন্দ যে উপাধি সেটা লাভ করেছিল। মধ্যযুগীয় দিল্লি নগরীর যদি প্রধান স্থপতি বলা হয় সেটা বলা হতো আমাদের ইলতুৎমিশকে। অ্যাকচুয়ালি সুলতানের যুগে মানে ওই সময়কার যে সুলতান যুগ যদি বলা হয়, সেই সময়কার যে শ্রেষ্ঠ রাজা যদি বলা হয় ওয়ান অফ the, সেটা হলো আমাদের ইলতুৎমিশ। ইলতুৎমিশ মেনলি যে সকল কাজগুলো করেছিল, যে বিল্ডিংসগুলো বা যে সকল স্থাপত্যগুলো তৈরি করেছিল, সেগুলো খুব নিখুঁতভাবে এবং খুব ভালোভাবে সেগুলো কিন্তু তৈরি করেছিলেন। আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণ প্রতিরোধের উদ্দেশ্যে সিরিতে তার রাজধানী স্থানান্তর করেছিল। আলাউদ্দিন খলজি কিন্তু একজন বেশ মানে তাবড় নেতা ছিলেন, মানে রাজা ছিলেন, তিনিও কিন্তু মঙ্গল আক্রমণকে ভয় পেতেন। তো সেই কারণে তার যে রাজধানী ছিল সেটা তিনি সিরিতে স্থানান্তর করেছিলেন। ওকে, পরবর্তী পার্টটা কি রয়েছে একটু নজরে দেখে নাও কি বলেছে তোমার এখানে। ওহো, এক সেকেন্ড, মোস্ট সেন্সিটিভ স্কিন, একটু ইয়ে হলেই অসুখ। ওকে, নো প্রবলেম। হোক। শাহনামার লেখক কে ছিলেন? Very very important term. শাহনামার যে লেখক ছিলেন তার নাম ছিল ফেরদৌসী। তিনি সুলতান মাহমুদের সমসাময়িক ছিলেন। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্ম, ঠিক আছে। সুলতান মাহমুদের সমসাময়িক কে ছিলেন? সেটা ছিল আমাদের হচ্ছে ফেরদৌসী, এবং তিনি কোন গ্রন্থ রচনা করেছিলেন? সেটা করেছিলেন শাহনামা। ভারতে প্রথম যে আফগান সাম্রাজ্য প্রতিষ্ঠা কে করেছিল? সেটা করেছিল বহলুল লোদি। লোদি বংশের মধ্যে দিয়ে কিন্তু আমাদের আফগান শাসকের সূচনা হয়েছিল। পরবর্তীতে সেখানে শেরশাহ সুরিও মানে এ ছিল। যে লোদি বংশের প্রতিষ্ঠাতার নাম কি আমাদের? বহলুল লোদি। এবং এই বংশের শেষ সম্রাটের নাম কি? ইব্রাহিম লোদি, যাকে হারিয়ে কিন্তু বাবর মুঘল সাম্রাজ্যের স্থাপনা করেছিল। তো প্রথম যে আফগান শাসক ছিল সেই আফগান শাসকটা ছিল আমাদের হচ্ছে বহলুল লোদি, ঠিক আছে। এটা তোমাদেরকে স্টুডেন্ট মাথায় রাখতে হবে। মোহাম্মদ মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে সুলতানি সাম্রাজ্যের আয়তনের দিক থেকে সর্বাধিক বিস্তৃতি লাভ বিস্তৃতি লাভ করেছিল। মোহাম্মদ বিন তুঘলক, যাকে আমরা কিন্তু পাগল রাজা বলে থাকি যদিও বা, তো তিনি কিন্তু সাম্রাজ্য বিস্তারের দিক থেকে কোনো দিকে কমতি রাখেননি। তার আমলে কিন্তু ভারত মানে সাম্রাজ্যটা মানে বা সুলতানি যুগের যে সাম্রাজ্য সেটা কিন্তু সব থেকে বড় স্থান অধিকার করেছিল, ঠিক আছে। পরবর্তী পাঠগুলি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। তৈমুর লংয়ের সমরখন্দের শাসক ছিলেন তৈমুর লং, যে ভারত কত সালে অ্যাটাক করেছিল আমাদের চোদ্দশো অষ্টানব্বই সালে ভারত অ্যাটাক করেছিল। তো তৈমুর লং সমরখন্দের শাসক ছিলেন। আমির খসরুকে ভারতের তোতাপাখি বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, যেটা পার্সি ভাষায় আমাদের বুলবুলি হিন্দু বলা হয়ে থাকে, তিনি বলা হয়। আচ্ছা, এই আমির খসরু কার সভাকবি ছিল? আমির খসরু কিন্তু আচ্ছা, এই যে একটা কোনো কিছু গন্ডগোল হয়েছে, এখানে কোনো লাইনটার দরকার নেই। আমির খসরু, আলাউদ্দিন, মেইনলি জালাউদ্দিন খলজি, পরবর্তীকালে আলাউদ্দিন খলজির কিন্তু সভাকবি ছিল। Mohammad bin Tughlaq very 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 important. Ibn Battuta কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? তো তুগলক বংশে, এবং যদি রাজা প্র্যাকটিক মানে একদম টু the point বলা হয় তাহলে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন, ঠিক আছে। এবং তিনি দূত হিসেবে চীনের সম্রাট তোমার তৈমুরের দরবারে তিনি পাঠিয়েছিলেন। যাই হোক, ওটা ইম্পর্টেন্ট না, পরীক্ষার জন্য যেটা ইম্পর্টেন্ট, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? সেটা হলো মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট পার্ট আমাদের কি রয়েছে? ফিরোজ শাহ তুগলকের সভাসদ কে ছিলেন? সেটা ছিলেন Ziauddin Barani. Very very important term. Ziauddin Barani কে ছিল? জিয়াউদ্দিন বরণী ছিল হচ্ছে ফিরোজ শাহ তুগলকের সভাসদ। এই ফিরোজ শাহ তুঘলক কিন্তু একজন ভালো রাজা ছিলেন। তিনি বিভিন্ন ধরনের সমাজ সংস্কারমূলক, যেমন সেচ খালের ব্যবস্থা, ভারতবর্ষের প্রথম রাজা যে সেচ খালের ব্যবস্থা প্রবর্তন করেছিল এবং অন্যান্য আরো ভালো ভালো কাজ করেছিল। সেই জন্য ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগে আকবর বলা হয়ে থাকে। তাহলে সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? ফিরোজ শাহ তুগলককে। ইবন বতুতা যে তুঘলক বংশে এসেছিল ভারতবর্ষে, তার আসল নাম কি ছিল? তার আসল নাম ছিল আবদুল্লাহ মোহাম্মদ। আবদুল্লাহ মোহাম্মদ ছিল তার কিন্তু আসল নাম। আচ্ছা, তখনকার সময় যে মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ডকে কে রদ করেছিল? যেটাকে সিয়াস বলা হতো। মৃত্যুদণ্ড কাউকে দেওয়ার প্রয়োজন নেই, সেটাকে সংশোধন করা যেতে পারে, সেটা বলেছিল ফিরোজ শাহ তুঘলক। তিনি কিন্তু তার রাজত্বকালে মৃত্যুদণ্ড রদ করেছিলেন। গিয়াসউদ্দিন বলবন গুপ্তচর ব্যবস্থাকে শক্তিশালী করেন এবং দেওয়ানি আরাজ নামক একটা পৃথক সামরিক দপ্তর গঠন করে। তাহলে গিয়াসউদ্দিন বলবন এক কি করেছিল? গুপ্তচর বাহিনী ব্যবস্থা তৈরি করেছিল, যেটা ওই সময় ফার্সি ভাষার নাম কি ছিল? দেওয়ানি আরাজ। এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে গুপ্তচর বাহিনী সুলতানি যুগে কে করেছিল? সেটা করেছিল দেওয়ানি আরাজ। খলজি বংশের শেষ সুলতানের নাম কি ছিল? সেই খলজি বংশের শেষ সুলতানের নাম ছিল আমাদের Mubarak Khalji. Very very important. এবং আমাদের প্রতিষ্ঠাতা কে ছিল? সেটা ছিল আমাদের জালাউদ্দিন খলজি। সিকান্দার শাহ লোদির প্রকৃত নাম কি ছিল? নিজাম শাহ। নিজাম শাহ ছিল আমাদের সিকান্দার শাহ লোদির প্রকৃত নাম। যমুনা নদীতে হিন্দুদের স্নান নিষিদ্ধ কে করেছিল? সেটা করেছিল আমাদের সিকান্দার শাহ লোদি। দিল্লির পাশেই যমুনা, তো সেই যমুনা নদীতে হিন্দুদের স্নান নিষিদ্ধ করে দিয়েছিল সিকান্দার শাহ লোদি, একজন আফগান শাসক। পরবর্তী পার্টটা কি রয়েছে? ফিরোজ শাহ তুঘলক নিজেকে খলিফার ভৃত্য বলে ঘোষণা করেছিলেন। খলিফাদের মানে আনুগত্যে তিনি থাকবেন এবং পুরীর যে জগন্নাথ মন্দির, আমাদের হিন্দুদের যে পূজ্য জগন্নাথ মন্দির, সেটাকে তিনি ধ্বংস করেছিলেন।
আলাউদ্দিন খলজি নিজে কিন্তু নিরক্ষর ছিলেন, তার দুবার রাজ্য অভিষেক হয়েছিল, এটা অতটা বেশি ইম্পর্টেন্ট না। নেক্সট কি আছে? উর্দুকে প্রথম কবিতার ভাষারূপে ব্যবহার কে করেছিল? Very very important, Amir Khusrau, যাকে আমাদের বুলবুলে হিন্দ বলা হয়ে থাকে, হিন্দুস্তানের তোতাপাখিও বলা হয়ে থাকে। সেই উর্দু ভাষার যদি আমাদের প্রচলন কেউ করেছিল, সেটা করেছিল আমাদের আমির খসরু। ওকে, পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। মুঘল যুগের সরকারি ভাষা কি ছিল? Very very important. Mughal যুগের সরকারি ভাষা কি ছিল? সেটা ছিল আমাদের ফার্সি। ফার্সি ভাষা ছিল আমাদের মুঘল যুগের সরকারি ভাষা। দিল্লিতে হুমায়ুনের সমাধি কে নির্মাণ করেছিল? সেটা করেছিল আমাদের আকবর, ঠিক আছে। আকবর বা তোমার আকবর হলো, আকবরের পিতা হলো হুমায়ুন, তো তার সমাধি আকবর করেছিল। শাহজাহানবাদ বা সরি শাহজাহান দিল্লির নতুন কি নাম দিয়েছিল? Shahjahanabad. Very very important. Shahjahan মানে দিল্লির নতুন নাম কি দিয়েছিল? সেটা দিয়েছিল শাহজাহানবাদ। জাহাঙ্গীরের যে আত্মজীবনী, দুজন লিখেছিল আত্মজীবনী, একটা বাবর, সেটা হলো আমাদের তারিকি তোমাদের এক সরি আমি যেটা বলতে চাইছিলাম, দুজন লিখেছিল, সেটা হলো তোমাদের বাবর, আরেকটা লিখেছিল আমাদের হচ্ছে জাহাঙ্গীর। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন রাখছি, বাবরের যে আত্মজীবনী ছিল তার নাম কি? এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। আর জাহাঙ্গীরের যে আত্মজীবনী তার নাম কি আমাদের তুজুকি জাহাঙ্গীর। এই দুটোই কিন্তু আমাদের ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট অনলাইনে আমাদের কি আছে এক নজরে দেখে নাও। মুঘল যুগের সরকারি ভাষা কি ছিল আমরা কেবলই বললাম। ও, এটা তো একই লাইন হয়তো দুবার চলে এসেছে, নো প্রবলেম। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা টোডরমল মুঘল সাম্রাজ্যের ভূমি রাজস্ব আইন বিধি দস্তর অল আমল রচনা করেন। যাই হোক, ওটা ইম্পর্টেন্ট না। টোডরমল কে ছিল? টোডরমল ছিল মুঘল সাম্রাজ্যের আকবরের রাজস্ব মন্ত্রী, ঠিক আছে। আকবরের যদি বলা হয় আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? সেটা হলো আমাদের টোডরমল, ঠিক আছে। আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি আমাদের টোডরমল। শাহজাহান তীর্থকর পুনর্বর্তন করেছিলেন, যেটা আকবর যেটা বন্ধ করে দিয়েছিল, তীর্থকর দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেটাকে শাহজাহান আবার পুনরায় নিয়ে ইয়ে করেছিলেন। শাহজাহান যমুনা থেকে আগ্রা পর্যন্ত রাজপ্রাসাদ পর্যন্ত একটি খাল নির্মাণ করেন, যেটাকে স্বর্গীয় খাল বা নগরী বেহেস্তা নামে পরিচিত। এটা অ্যাকচুয়ালি গুপ্তভাবে কোনো শত্রু অ্যাটাক থেকে বাঁচার জন্য বা এই কারণে গুপ্ত অ্যাটাক করার জন্য এটা করা হয়েছিল। তো সেটা করেছিলেন যমুনা নদী থেকে আগ্রা পর্যন্ত করেছিলেন আমাদের শাহজাহান। ওকে, নেক্সট পার্টটা কি আছে এক নজরে দেখে নাও।
কি বলেছে এখানে? ওকে, আদিল শাহের হিন্দু সেনাপতির নাম কি ছিল? আদিল শাহের হিন্দু সেনাপতির নাম ছিল হচ্ছে হিমু। তোমরা প্রত্যেকেই জানো হিমু পানিপথের যুদ্ধের সঙ্গে যুক্ত যুক্ত ছিল এই নামটা। সে বিক্রমজিৎ উপাধি গ্রহণ করেছিলেন। ঔরঙ্গজেব আরবি ভাষায় সম্মতের সূচনা করেছিলেন। তাহলে যে অ্যারাবিক যে সম্মত সেটা কে চালু করেছিল? সেটা করেছিল ঔরঙ্গজেব। সতনামী বিদ্রোহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডেটটা ইম্পর্টেন্ট, এটা তোমার সেকেন্ড কোশ্চেন আজকের। সতনামী বিদ্রোহ এর আগের দিন বলে দিয়েছি এগুলো সব। সতনামী বিদ্রোহ কত সালে সূচনা হয়েছিল সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। সতনামী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল গরিব দাস হাড়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্ম। মুঘল সাম্রাজ্যের আয়তনের দিক থেকে সর্বাধিক বেশি বিস্তৃত লাভ করেছিল ঔরঙ্গজেবের রাজত্বকালে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি এই এত বড় সাম্রাজ্যটা তিনি কোনোভাবে মেনটেন করে উঠতেই পারেননি, সেই কারণে অল্প সময়ের মধ্যে কিন্তু সেটা ধ্বংস হয়ে যায়। ওকে, নেক্সট পার্টটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও এবার। কি বলেছে? সৈয়দ বংশের শ্রেষ্ঠ সুলতানের নাম কি? সৈয়দ বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন মুবারক শাহ। ওকে, কিতাবুল রাহেলা গ্রন্থ থেকে আমরা বন্দে গান এই চাহেল গানি এই যে বিষয়টা এই সম্বন্ধে আমরা জানতে পেরেছিলাম। মুঘল সম্রাট আকবরের যে ফরমানের ফলে পর্তুগিজরা কিন্তু সাতগাঁও, যেটা সাতগাঁওয়ে কিন্তু বসবাস করা শুরু করেছিলেন, ঠিক আছে। তো আমাদের আজকের যে সকল মানে আমরা যেগুলো আগের দিন পড়িয়ে দিয়েছিলাম ওর বাইরেও বিভিন্ন ইনফরমেশন আরো ছিল, যেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ওয়ান লাইনার আকারে তোমাদের গোটাটা আজকে আমরা কমপ্লিট করে দিলাম। স্টুডেন্টস জাস্ট দশটা মিনিট আমাদের লেট হলো ক্লাসটা আজকে একটু শুরু করতে, তো নো প্রবলেম, ক্লাসটা রেডি করা ছিল না তো রেডি করতে হলো, সেই কারণে একটু লেট হয়ে গেল। তো তোমাদের এই সপ্তাহের ক্লাসটা হয়ে গেল স্টুডেন্টস তোমাদের কমপ্লিট। এরপরে তোমাদের যে নেক্সট ক্লাসটা থাকছে সেটা থাকছে আমাদের সোমবার থেকে অ্যাজ ইউজুয়াল সকাল নটা, একটা, সন্ধ্যে ছটা এবং gk class রাত্রি আটটার সময়। তো প্রত্যেকদিন ক্লাসগুলোকে ঠিকঠাকভাবে এভাবে করতে থাকো, যাতে করে প্রিপারেশনটা তোমাদের পরবর্তী দিনে একদম মজবুত একটা প্রিপারেশন তৈরি হয়ে যায়। অগাস্টের আগে কোনো পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই, কোনো চিন্তারও কারণ নেই। তোমরা জাস্ট খালি আমাদের স্টাডি মেটেরিয়ালস বা আমাদের কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নিয়ে অথবা ইউটিউবের ক্লাস বা আমাদের বুকস যেগুলো আমাদের মার্কেটে সবই অ্যাভেলেবল রয়েছে, এগুলো নিয়ে প্রিপারেশনটাকে কন্টিনিউ করো, তোমাদের সেটা প্রিপারেশন অবশ্যই Smartgalaxy তোমরা পেয়ে যাবে। স্টুডেন্টস আজকের মতো এতটাই, ধন্যবাদ।